নমস্কার বন্ধুরা, টেস্ট অফ বেঙ্গল চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজ আমি আপনাদের বানিয়ে দেখাব সুজি আর আটা দিয়ে পোয়া পিঠার সুস্বাদু একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নিন। এই রেসিপিটি আপনারা খুবই চটজলদি কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি সুজি। সুজিটা প্রথমে আমি এখানে একটু চেলে নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। তো এখানে আমি সুজি এক বাটি পরিমাণে নিয়েছি আর আটাটা কিন্তু তার চেয়ে ডবল নিতে হবে। তো আপনারাও কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। তো এরপর কিন্তু আটা সুজিটাকে ভালো মতো করে আমি মাখিয়ে নিলাম। তো হাতের সাহায্যে একটু মাখিয়ে নিচ্ছি যাতে করে কোনো রকম যেন না থাকে, তার জন্য হাতের সাহায্যে একটু এইভাবে মেখে নিলাম। তো আটা আর সুজির ব্যাটার বানানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো কাপের এক কাপ পরিমাণে চিনি। চিনি আপনারা যতটা মিষ্টিতে পছন্দ করবেন তো সেই অনুযায়ী চিনিটা আপনারা এখানে অ্যাড করবেন। তো এরপর কিন্তু আমি একটা ঢাকনা চাপা দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। তো দশ মিনিট পরে আমি আবারও ফিরে এসে ঢাকনাটা খুলে নিলাম। দিয়ে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি যাতে করে চিনিটা ভালোভাবে মিক্স হয়ে যায়। তো এরপর কিন্তু আমি গ্যাসের মধ্যে একটি কড়াই চাপিয়ে গ্যাসটা অন করে দিলাম। দিয়ে কড়াইটা গরম হয়ে আসলে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তো সাদা তেলটাও পুরোপুরিভাবে আমার গরম হয়ে এসেছে। এরপর কিন্তু আমি ব্যাটারটা একটু করে দিয়ে পিঠার আকারে পিঠাগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এই প্রসেসে যদি আপনারা পিঠেগুলো বানান তাহলে কিন্তু এই সুজির পোয়া পিঠেগুলো খুবই নরম তুলতুলে আর সুস্বাদু হয় খেতে। বন্ধুরা, পিঠেগুলোকে কিন্তু আমি খুব বেশি লাল করে ভাজবো না, তাহলে কিন্তু খেতে অতটা ভালো হবে না। তাই আমি পিঠেগুলো যখনই একটু কালার ধরবে তখনই তুলে নেব। তো দেখুন বন্ধুরা, কতটা নরম তুলতুলে হয়েছে পিঠেগুলো।